আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের 2 বছর ডান হয়ে গেল, আমরা ছুটি পেয়ে গেলাম। যাই হোক, ছুটির আনন্দে আমরা কিছু সাজগুজ করে নিচ্ছি, মানে প্রস্তুতি নিয়ে নিচ্ছি। যাই হোক, কী কী নিব এই জন্য আমি একটু বাছাই কাছাই করতেছি, করে ব্যাগে ভরতেছি। অত বেশি কাপড় চোপড় নিতে পারবো না, অল্প কয়েকটা নিতেছি। যাই হোক, মার্কেট যেগুলো করেছি জানি না এগুলো নিতে পারবো কি না, অনেক মার্কেট করা হয়ে গেছে নিজের ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, সকলের জন্য ইনশাল্লাহ অনেক কেনাকাটা করে ফেলেছি, কিন্তু এগুলো কিভাবে নিব এই চিন্তায় বাঁচতেছি না। দেখা যাক, তারপরও লাগেজটা করি, করার পরে দেখা যাক কি থাকে আর কি নেওয়া যায়। আলহামদুলিল্লাহ তারপরও মোটামুটি লাগেজ করা হয়ে গেছে, কিছু রয়ে গেছে। যাক, তো লাগেজ করার পর আমরা এই যে এখন গাড়িতে সব কিছু ভরতেছি, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। যাই হোক, করার পরে এই যে এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। রাত্রে আমাদের ফ্লাইট, তাই রাত্রে যেতে হচ্ছে। রাতের শহরটা একটু দেখাই যে অনেক সুন্দর, সার্বিয়ার শহর আসলেই অনেক সুন্দর। তো বলতে বলতে এয়ারপোর্টে চলে আসলাম ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে এখানে বাংলাদেশের মতো অত সময় লাগে না, অল্প অল্প সময়ের ভিতরে ইমিগ্রেশন শেষ। তারপরে অনেকক্ষণ সময় আছে হাতে, যেহেতু একটু ঘোরাঘুরি করে নিতে যাচ্ছি। তো এয়ারপোর্টটা অনেক সুন্দর, এয়ারপোর্টটাতে ঘুরতেছি, ভিতরে রেস্টুরেন্ট আছে। আমাদের বড় ভাই এক বোতল পানি কিনলো, পানির যে দাম ভাই এখানে 4 গুণ ডাবল দাম। তো যাই হোক, তারপরও ঘুরতে ঘুরতে একটু দেখে নিচ্ছি চতুর্দিকে, এয়ারপোর্টটা যেহেতু অনেক সুন্দর। আরেকটি কথা হচ্ছে, আমাদের সাথে আমাদের কোম্পানির মালিকের ছেলে আছে, ওনারা অনেক ভালো মানুষ। তো ওনারা আমাদের সাথেই আছে, আমাদেরকে প্লেনে উঠে না দেওয়ার পর্যন্ত যাবে না। এই যে দেখুন, ওনারা এয়ারপোর্টের ভিতরে আমাদেরকে খাওয়াচ্ছে। এখানে যে পরিমাণের দাম, তারপরে ওনারা অনেক ভালো মানুষ, খাওয়াচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সার্বিয়া থেকে যখন এই যে দুবাই চলে আসলাম, সার্বিয়াতে রাত্রের ফ্লাইট ছিল, এই জন্য ভিডিও করতে পারিনি, কিন্তু দুবাইয়ে দিনের বেলা এসে ল্যান্ড করেছি। দিনে দুবাই 7 ঘন্টা ট্রানজিটে আছি। তো এখানে বিশাল ব্যাপার স্যাপার, এখানে অনেক কিছু, মানে মার্কেটে সমস্ত কিছুই পাওয়া যায়, কিন্তু দাম আপনার 4 গুণ। তো যারা নিতে চান নিতে পারবেন, ওয়েটের কোনো সমস্যা নেই, যেহেতু আপনারা বিমানের ভিতরের থেকে কিনবেন। যাই হোক, এখানে আমরা এখন দুবাই থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বিমানে উঠবো। এটা হচ্ছে ফ্লাই দুবাই আমাদের বিমান। তো বিমানে উঠে পড়লাম। এখানে আমার ভাই বারাদার সহ আমরা 4 জন ছুটি পেয়েছি। তো দেখতে দেখতেই 2 বছর কিভাবে কেটে গেল বলতেই পারলাম না। তো এটা হচ্ছে বিমানের ভিতরে।
একটু পরেই বিমান ছাড়বে। বিমানটা ছাড়লে আপনাদেরকে আমি একটু দেখাবো কি সুন্দরভাবে। যাই হোক, এখানে আমাকেও একটু ভিডিও করে নেওয়া হচ্ছে। আমি একটু ভিডিও প্রেমী, মানে <clears throat> I like video, আমি ভিডিও করতে অনেক পছন্দ করি, তো তাই। যাই হোক, বিমান আমাদের এই যে ছেড়ে দিল। আস্তে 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 এই যে উপরে উঠে যাচ্ছে। দেখুন, যত উপরে উঠতেছি বাড়িঘর সব ছোট হয়ে যাচ্ছে, পাখির মতো দেখাচ্ছে আর কি আস্তে আস্তে। এটা হচ্ছে দুবাই, দুবাই শহর। এই যে দেখুন, যতই উপরে যাচ্ছি ততই নিচে ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, প্রথম প্রথম বিমানে উঠে একটু মানে ভয় মনে হতো, এখন আর সেগুলো মনে হচ্ছে না, কেননা অভ্যেস হয়ে গেছে, আর সেরকম মনেও হয় না, আল্লাহ ভরসা। দেখুন কত সুন্দর রাস্তা, এটা হচ্ছে দুবাই সাগর। উপর থেকে অনেক ছোট দেখাচ্ছে, কিন্তু বিশাল বড়। আর এগুলো হচ্ছে রাস্তাঘাট, দেখতে খুবই।